আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি মা বাবার দোয়ার সিফাত বক্সের কারখানায়। এখানে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু মানে বক্স বানানো রয়েছে। আজকে আসন্ন দুর্গাপুজো উপলক্ষে কিন্তু ইউজ পরিমাণ বক্স সারা বাংলাদেশে আনাচে কানাচে যাচ্ছে বা কাস্টমার ভাইরা যারা রয়েছে কিনে নিয়ে যাচ্ছে বা অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে যাচ্ছে। আজকে এই শপের যে ভাই রয়েছে, ভাই যে সিনিয়র সেলসম্যান, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, তোমাদের এই কারখানা আসতে হবে কীভাবে আসতে হবে?
কারখানা যদি আসতে চান অনেকজন আপনার যারা কেরানীগঞ্জ, আমার এটা কেরানীগঞ্জ কদমতলি বসে, যারা এইভাবে না চিনেন, তো ঢাকা গুলিস্তান এসে আমাকে ফোন দিলে কিন্তু আমি রিসিভ করে সরাসরি কারখানা আসতে আনতে পারবো।
হুম
আর যারা পাটুয়াটুলি চেনেন, পাটুয়াটুলির অপর পাশে এটা নদীর পার হলেই আপনি ফোন দিলে আমরা রিসিভ করে আনবো। এটা নদী পার হলে আপনার আমার কারখানা।
তো ভাই এই কারখানায় তো সকল ধরনের মাল যারা কাস্টমার যারা চায় তাদের মন মতন বানিয়ে দেওয়া যায়।
হ্যাঁ, যারা আপনার যারা ভালো মানে বডি খোঁজে তারা আশা করি আপনার এই যে বডিগুলো দেখেন, সম্পূর্ণ আপনার রবার ঢালাই করা বডি। আর বডি আপনার অনেকজন আপনি গ্যারান্টি দেওয়া বিক্রি করে ভাই। গ্যারান্টি বলতে আপনি আমাদের এই মালের সাথে কিন্তু আপনার চায়না মালটা কিন্তু দ্বিগুণে কিন্তু শক্তি বেশি।
জি
হ্যাঁ, ওটা আপনার কাজটা আরও বেশি, ওটার আরও আপনার ফিনিশিংও বেশি। আর আমাদের মালের মালের এই যে যতটা পরিমাণ আপনার চায়না মালের ফিনিশিং আনার চেষ্টা করছি, বাদ বাকিটা কেমন হয়েছে আপনারা আমাদের বডি আপনি ইউজ করেন, আপনারা জানেন ভালো আমাদের সাথে।
জি
এই যে দেখেন পরে এটা হলো পনেরো ইঞ্চি ক্যাটকিন।
পনেরো ইঞ্চি ক্যাটকিনি বডি।
হ্যাঁ, পনেরো ইঞ্চি ক্যাটকিন, ডাবল হায়ার বডি।
আর ভাই এটা তো ই ডাবল হাই
হ্যাঁ, স্পিকার আপনি পনেরো ইঞ্চি আপনার হলো সাউন্ড কিংয়ের।
সাউন্ড কিং স্পিকার,
হ্যাঁ, এক সময় কিন্তু আপনার গতবার কিন্তু আপনি আপনার বলকে কিন্তু বহুত মাল বেচছে এটা।
মানে এইটা
হ্যাঁ, এই মালটা ওয়াটার গ্রুপ পেপার, এম্বোস পেপারের, এটা আপনি বাইরে পর্যন্ত এম্বোস পেপার।
জি বাইরে পর্যন্ত।
হ্যাঁ, বাইরে পর্যন্ত এম্বোস পেপার। এই যে আজকে আপনার মোটামুটি আপনার এটার আছে এক পেয়ার ফিটিং মাল বইয়ের।
জি
তারপর আছে আপনার ফেরিগো আছে হলো আপনার হলো দুই পেয়ার।
দুই পেয়ার
হ্যাঁ, এক পেয়ার আছে হলো আপনার হলো এই এই এটা হলো বইয়ের পনেরো ইঞ্চি।
পনেরো ইঞ্চি
হ্যাঁ, এটা আপনার হলো ক্যাপসন স্পিকার দিয়ে ফিটিং করা হয়েছে। আর এটা এটা ফিটিং করা হয়েছে আপনার এনআরএল স্পিকার।
এনআর স্পিকার।
হ্যাঁ, তারপর আপনার এই যে
আচ্ছা, সেক্ষেত্রে এখান থেকে যতগুলো বডি রয়েছে শুধু যদি কেউ বডি নিতে চায় সেক্ষেত্রে রেটটা কীরকম হয়?
শুধু বডি আপনার সতেরো হাজার টাকা পরে, জিন্সের পট্টি কাভার সহ ভিতরে ফোম করা।
ফোম করা সতেরো হাজার টাকায়, মানে মানে এই ধরনের যে ক্যাবিনেটগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ভিতরে ফোম করা থাকবো সতেরো হাজার টাকা।
আর স্পিকারে কিন্তু বিভিন্ন রেট আছে, বা সেই অনুযায়ী কিন্তু আপনি মাল নিতে পারবেন। এমন আছে আপনি পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারবেন, এমন আছে আশি হাজার টাকা আপনি নিতে পারবেন।
হ্যাঁ, আশি হাজার টাকাও জায়গা, বাজেট অনুযায়ী আমরা মাল দিই।
আপনি যেরকম বাজেট বাজেট অনুসারে মাল পাবেন। যার পিসে যেটা আছে এটা একটু বয়ে আঠারো,
এটা হলো বইয়ের আঠারো। হ্যাঁ, বইয়ের আঠারো। এটা জালি হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ জালি,
জি চায়না তাহলে হবে।
হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ জালি।
জি
তারপর আপনি এখানে কিছু ক্যাবিনেটগুলো আছে, তো
জি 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 ভাই, এ এইটার ক্যাবিনেট নিলে ক্যাবিনেট রেটটা কীরকম হয়?
এটা ক্যাবিনেট পরে হলো আপনার হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এখানে যে এই যে ফেডিকো যেটা আছে বিক্রি হয়েছে, এটা কত টাকা বিক্রি হচ্ছে আপনার ধারণা?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। এটা আপনার বডি বিক্রি হয়েছে সম্পূর্ণ আপনার এটা পুরো খরচ গেছে হলো আপনার হলো তেষট্টি হাজার।
তেষট্টি হাজার করে পেয়ার পেয়ার।
হ্যাঁ, তেষট্টি হাজার পেয়ার গেছে এটার।
আর এই যেটা এটা আছে
আর এটা এটার কাছে হলো আপনার হলো প্রায় বিরাশি হাজার টাকার মতো গেছে। এটা স্পিকার রেটটা একটু বেশি।
বিরাশি হাজার। আর এই এইটা যেটা গেছে
তারপর আপনার এই যে একটা আছে, এটার খরচ গেছে হলো আপনার হলো প্রায় আপনার ষাট বাষট্টির মতো।
মানে ষাট বাষট্টি হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, ষাট বাষট্টির মধ্যে।
মানে এখানে কিন্তু তিনটা মাল কিন্তু তিন ধরনের দামের ভিতরে আপনি পেয়ে যাবেন। এবং আর এইটা ভাই কোন জায়গা বিক্রি হয়েছে?
এটা বিক্রি হলো আপনার এই মাত্র বাইরে আছে, এটা আপনার বোলা।
জি ভোলা।
হ্যাঁ, বোলা যে ভাই মালটা, তো বাইরে কিন্তু সকালবেলা আইসে মালটা কিন্তু বাইকের সামনে ফিটিং দিয়েছে।
জি
বাইরে যে মাল দিয়ে চাইছে আমি ওই মাল দিয়ে ফিটিং করেছি। বাইরে নিজে বসে থেকে আপনার ফিটিং করে নিছে।
নিজে বসে থেকে
হ্যাঁ, মাত্র আপনার আধা ঘন্টা মনে লাগছে ফিটিং করতে।
আধা ঘন্টা লাগছে ফিটিং করতে।
হ্যাঁ, আধা ঘন্টা লাগছে। মালটা চেক পর্যন্ত দেওয়া দিয়েছি বাইকও।
তাই আচ্ছা ভাই, আপনি যে মালটা যে এখান থেকে নিয়েছেন, আগে পরে মাল নিচ্ছেন ভাই এখান থেকে?
হ্যাঁ ভাই, আগে পরে এক পেয়ার নিচ্ছি, আমার ভালো হয়েছে, তাই এই বিধায় আরেক পেয়ার মাল নেওয়া হয়েছে।
আর এক পেয়ার মাল নিতে আসছেন নাকি ভাই?
জি, আরেক পেয়ার জি।
তা আপনি মনের মতন যেভাবে বলছেন সেভাবে পাইছেন?
হ্যাঁ, মনের মতন যেভাবে বলছি সেভাবে পেয়েছি।
সেভাবে পাইছেন। তাই ভাই ভাই আপনার দোকানটা কোন জায়গা?
ভোলা বোরহানউদ্দিন মানিকাহাট সাউন্ড কিং, মেন মেন বাজারেই দোকান, মানিকহাট বাজার, সাউন্ড কিং।
মানিকের হাট, মানে মেইন বাজারে আপনার দোকান। দোকানের নাম কি? Sound king.
জি।
তো অবশ্যই ভিউয়ার যারা ভোলা থেকে ভিডিও দেখছেন, অবশ্যই ভাইটা মাল কিনেছে, যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভাইয়ের দোকানে কিন্তু অবশ্যই যে মালটা কিন্তু দেখতে পারেন যে মালটা কীরকম হয়েছে, অবশ্যই আপনি পরবর্তীতে মতামত জানতে পারবেন ভাইয়া। তারপর এই মালটা কত কি পড়ছে খরচ ভাইয়া?
এটার খরচ গেছে প্রায় আপনার আশি, হ্যাঁ প্রায় আশি হাজার, দু হাজার টাকা কম আর কি, আশি হাজার আটাত্তর হাজার টাকা গেছে।
প্রায় আশি হাজার টাকার মতন। তাই এই মালটার সাথে তারা কি কি নিছে ভাইয়া?
এটার সাথে আপনার হলো একটা এক্সে মিক্সার নিছে, মিক্সারটা আমার দোকান থেকে আইতাছে, আর একটা ডেল্টা হেড নিছে।
জি
তো আমার এখানে আপনার যেই মিক্সারটা আসলো ওই মিক্সারটা আমি বাইরে চেক দিয়ে দেখাই দিছি, মালের সাউন্ড কোয়ালিটি দেখাই দিছি।
জি
আর হ্যাঁ, যে মিক্সারটা ওই মিক্সারটা আমার ভ্যানে আছে, তো মাল আপনার মালটা নিয়ে আসতেছে ভ্যানের ড্রাইভারে, তো আমি ওইটা আনার পরে ওইটা আমি চেক দিয়ে দেবো।
আচ্ছা, এই যে হেডটা, এটার দাম কত হয়েছে?
হেডটা হলো আপনার আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার।
হ্যাঁ, আটচল্লিশ হাজার।
এটা তো মানে কি গ্রেড? এ গ্রেড।
এটা এ গ্রেডেরটা আপনার নেক্সট টাইমে পরবর্তীতে চাইলে ভাই সাপ চালাইতে পারবে এটা দেওয়া।
এটাতে সে সিস্টেম করা আছে, মানে শুধু ওই ফুল রেঞ্জ দিয়ে সাপ হিসাবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এই সিস্টেমও করা আছে। না, আপনি হ্যাঁ যদি পরবর্তীতে ফুল রেঞ্জ তো আপনার এখন হ্যাঁ দোকান হলো নতুন, এক এক পেন নিয়েছে তো আরেক পেন নিতেছে ভাই, নেক্সট টাইমে তো আপনি এক জোড়া সাপ নিবো, তো কাস্টমার তো সাপও চাইবো অনেক সময়।
জি
তো ভাই যখন সাপ করবো তখন আর ভাই সেট কেনা লাগবো না, ভাই আশা করি একটা একটা আপনার তখন একটা নর্মাল একটা সেট কিনা এটা দিয়ে আপনার সাপ বাড়া দিতে পারবো।
তাই এটা দিয়ে হয়ে যাবে, সাপ বাড়াতে পারবে।
হ্যাঁ, সাপ বাড়া দিতে পারবো।
তাছাড়া ভাই দুর্গাপুজো হলে ভাই ঠান্ডার পর বলে ইউজ পরিমাণ চাহিদা রয়েছে ভাইয়া,
এই যে ভাই দেখেন ঠান্ডার পাট তো আপনার ভাই দিয়ে আনতে পারতেছি না ভাই, এই যে দিয়ে আনতে পারতেছি না ভাই, এই যে আপনি দেখেন
দিয়ে আর তো পারতেছে না। মানে মানে এক পেয়ার পাই কেবল এখন যদি পুরো কাজ কমপ্লিট হয়
এই এই যে এক পেয়ার, এই যে এক পেয়ার, এটা আপনার যাইবো গা।
এটা এটা যাবে গা,
হ্যাঁ, এটা যাইবো গা। তারপর আপনি এই যে দেখেন হিউজ পরিমাণ মাল, মালের কোনো শেষ নেই ভাই। অর্ডার অনেকজনে বলতেছে অর্ডার নেওয়া যাবে না, অর্ডার আপনি এই যে দেখেন ঠান্ডার পাট অর্ডার তো আপনার হিউজ পরিমাণ।
এটাও ঠান্ডা পার,
ওই যে দেখেন সেন্ডি একবারে আপনি খোদাই করে লেখা,
মানে এইটাও তো ভাই একবার ফিটিং ফিটিং হয় না নাকি?
এটাও আপনি যাইবো গা, এটাও যাইবো গা।
এটাও যাবে গা। আচ্ছা, কেউ যদি মানে কেউ যদি ক্যাটকিন ফেডিকো বা জেলোকো চা সেলোকো তো লাগিয়ে নিতে পারবে।
দুই পেয়ার আপনি আজকে যাইবো গা ঠান্ডার পাট। আপনি চাইলে আপনি ফেরিগো বা আপনি ক্যাটকিন বা আপনি টার্বু যে কোনো স্টিকার করবো, আমার স্টিকার কোনো সমস্যা নেই।
তাই ঠিক আছে। এই পাশে বলা যায় একটা সেন্ডি মাল আছে অরিজিনাল।
এই যে ভাই অনেকজনে আপনি বলে ঢাকা বলে ভালো মাল পাওয়া যায় না ভাই, ট্রেগার উপরে সব নির্ভর করে।
জি,
এই যে দেখেন সম্পূর্ণ আপনার গর্জন প্লাই দ্বারা করা, এটা আপনার ভিতরে বাইরে সামনা পিছন সব গর্জন পেলাই, একবারে সেন্ডে একবারে খোদাই করে লেখা।
গর্জন প্লাই হবে
এই বডিটা আপনি বিক্রি হলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
ভাই আমার চেহারা দেখে কিন্তু মালের টাকা দেয় নাই, মালের চেহারা দেখে দেন সম্পূর্ণ আপনি গর্জন পেলাই।
জি,
এটা আপনার পিছনে যে আপনার চাকরিটা, চাকরিটা পর্যন্ত গর্জন পেলাই, মাঝে যে পারিশন, পারিশন পর্যন্ত গর্জন পেলাই।
পারেশন পর্যন্ত।
হ্যাঁ, এটা আপনার সেন্ডের এক জোড়া মাল, আপনার দুই জোড়া মাল যেটা, তো আর এক জোড়া কাজ শেষ, বর্তমানে আরেক জোড়া আপনার কাজ শুরু করব।
তাই ঠিক আছে বিয়ার যারা হুম তাই বিয়ার্স এই ধরনের সাউন্ড বক্সের কারখানা থেকে আপনারা রিজনেবল প্রাইসে বা নিজের মন মতন যারা সাউন্ড বক্সের কারখানা অর্ডার দিয়ে বানিয়ে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন মা বাবার দোয়া সাউন্ড বক্সের কারখানায়।
ভাই ফিটিং এখন ধরে আপনার বহুত মাল ফিটিং আছে ভাই।
এবং এখানে কিন্তু সকল ধরনের সাউন্ড বক্সের এটা সাব ফিটিং করা, এটা সাব কোন জায়গা যাবে ভাইয়া?
এই যে দেখেন, এই যে সাব ফিটিং করা, হ্যাঁ এই যে সাব ফিটিং করা, কাস্টমার পিক আপ নিয়ে আসবো, আজকে নিয়ে যাইবো।
এটা এটা সাব কোন জায়গা যাবে?
এটা যে বলে আমাদের মাদারীপুর শিবচর, হ্যাঁ মাদারীপুর শিবচর যে বড়া, এই দেখেন বইয়ের স্পিকার দিয়ে আপনি ফিটিং হয়েছে ভাই।
মাদারীপুর শিবচর এটা চলে যাবে। জি, বইয়ের স্পিকার দেয়া।
হ্যাঁ বইয়ের স্পিকার দিয়ে ফিটিং হয়েছে। আমি আপনার সম্পূর্ণ ফ্ল্যাশ জ্বালায় দেখাইতেছি।
জি, আর এটা এটা মানে খরচ কত পারছে?
এটা পাঁচ ইঞ্চি ভয়েস কল দিয়ে ফিটিং হয়েছে, এটা প্রায় আপনার সাতাশি গেছে খরচ।
সাতাশি হাজার টাকা।
হ্যাঁ সাতাশি হাজার পাঁচ ইঞ্চি ভয়েস কল আপনার হলো, এটা কিন্তু পেপারটা কিন্তু ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ পেপার হবে।
হ্যাঁ ওয়াটার প্রুফ। এটা অনেকজন আছে বৃষ্টি কাটার জন্য আপনার সেফ রাখতে চায়, তো এক্ষেত্রে কিন্তু আপনার সেফ রাখতে পারবেন।
ভাই এখানে আবার একটা দেখতেছি, এই যে খোদাই করা বইয়ে লেখা আছে,
এই যে ভাই, এর আগে কিন্তু আপনি ভিডিও দেখে কিন্তু এই মাল জোড়া বেচছি।
তাই নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা কিন্তু আপনার প্রচুর চাহিদা ভাই এই বইটা।
অরিজিনাল বইয়ে।
এটা অনেকজনে যারা ওয়াজ মাহফিল বাউল গান এমনকি আপনি কীর্তনের জন্য যারা ভাড়া মারতে চান তারা এই সোজা মালগুলো ইউজ করতে পারেন।
জি, সোজা মালগুলো অনেক ভালো হয়।
হ্যাঁ সোজা মালগুলো কিন্তু আপনার লাউডটা কিন্তু দূরে যায়।
জি ভাই, এছাড়াও যারা যারা অরিজিনাল চায়না নেট নিতে চায় সকল ধরনের চায়না নেট পাওয়া যাবে ভাই।
আমার আপনি যে কোনো লাইনারের জালি আছে, লাইনার আগামী আপনার দুর্গাপূজার পরে লাইনার পাইবেন।
জি,
তারপর আপনার হলো সাপের জালি আইছে মোটামুটি চাইনিজ। তারপর আপনার হলো টু এই যে আপনার ক্যাট কিনে আইছে টু পয়েন্ট এইটের জালি আইছে, সব জালি আইছে মোটামুটি।
মানে সব জালই অ্যাভেলেবেল।
হ্যাঁ সব জালি অ্যাভেলেবেল। যদি চাইলে চাইলে কিন্তু আপনি শুধু জালিটাও নিতে পারবো।
আর জালিগুলো তো শুধু জালিও নিতে পারবে।
হ্যাঁ শুধু জালিও নিতে পারবো। আমার এখানে কিন্তু
আচ্ছা ভাই, সারা বাংলাদেশ থেকে যারা না আসতে পারবে ভাই তারা মালগুলো কিভাবে নিতে পারবে ভাইয়া?
আপনি কুরিয়াতে আপনি যে কোনো আপনি বাংলাদেশে চৌষট্টি জেলা আমরা মাল হলো হোম ডেলিভারি দেওয়া থাকি, তো আপনি কিছু টাকা অ্যাডভান্স করলে, আপনি পাঁচ থেকে সাত হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি যদি লাখ টাকার মালও নেয় তো ওটা আমাদের এখান থেকে দেওয়া সম্ভব।
মানে দেখা যায় পঞ্চাশ এক লক্ষ টাকার মাল নিলে পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচ থেকে দশ হাজার টাকা আপনি আমাদের বিকাশে পাঠিয়ে দিলেই বাদ বাকিটা আপনার কুরিয়াতে আমরা কন্ডিশন করে দিব।
আর সে যদি চায় এসে নিজের মন মতন দেখে শুনে তার সেটা নেওয়া যাবে।
তো অনেকজন আপনার ভাই বিশ্বাস করে না, তো আমাদের আপনার অনেকজনের যারা বিশ্বাস না করেন তারা আপনি অবশ্যই আমাদের ঢাকা কেরানীগঞ্জ আসবেন। ঢাকা কেরানীগঞ্জ কদমতলী এসে আমাকে ফোন দিলে কিন্তু আমি বাংলাদেশে আপনার যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, বাংলাদেশে কদমতলী বা গুলিস্তান এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে যাব।
আবার এখানে দেখা যায় ভাই ক্যাপশনের ই আছে স্পিকার,
হ্যাঁ ক্যাপসনের আপনার এটা আপনার আঠারো শেষ, বর্তমানে আপনার আমার কাছে পনেরো অ্যাভেলেবেল আছে।
মানে ক্যাপশনে পনেরো।
হ্যাঁ পনেরো ইঞ্চি অ্যাভেলেবেল আছে, নয় হাজার পাঁচশো টাকা পড়বো। যখন লাগে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আর ও ওখানে দেখা যায় একটা ই আছে, ই I sound
ওখানে আপনার আসলে আপনার হলো সাউন্ড কিংয়ের I সাউন্ড নামে আইছে ওটা।
sound king এর I sound নামাইছে,
হ্যাঁ ওই যে এস কালার মালটা, ওটা এসের মধ্যে আপনার ব্লু এই ব্ল্যাকটাও আছে।
ব্ল্যাকটাও আছে।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের আমরা এত ধরনের ডিটেল দিতে পারলাম না। যারা কারখানা থেকে মালগুলো রিজনেবল প্রাইসে নিজে বসে থেকে বানিয়ে নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়ার উপর নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু সাউন্ড বক্সের আপনি যে কোনো মডিফাই করেও কিন্তু নিতে পারবেন। ইচ্ছা করলে নিজের নামও যদি চান, যদি বক্সের উপর নিজের নাম থাকবে খোদাই করা, সেটাও কিন্তু আপনি এই কারখানা থেকে করে নিতে পারবেন নাকি ভাইয়া?
হ ভাই, যে কোনো যদি আপনি যদি চায় যে আপনার দোকানের নাম দিব বা নিজের নাম দিব, সেটাও করে দেওয়া সম্ভব।
জি, সেটাও করে দেওয়া সম্ভব। তাই ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।